Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে গাছটি নিয়ে আলোচনা করব, যে ফলটি নিয়ে আলোচনা করব, সেই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে অবাধ আমাদের জানা নেই। এই ফলটি আমাদের শরীরের নানা গ্যাস অম্বল হতে বাধা দেয়, আমাদের শরীরকে সুস্থ রাখে। এই ফলটি আমাদের শরীরের হজম ব্যবস্থাকে সুস্থ সচল রাখে। তো যে ফলটি আমি এতক্ষণ আলোচনা করছি সেই ফলটি হলো অন্য কিছু নয়, সেই ফলটি হলো আমলা, অর্থাৎ এই ফলটি হলো আমলকি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আমলকি গাছের পরিচর্যা, আমলকি গাছের কিভাবে তরতর করে বাড়াবেন, কিভাবে অল্প দিনে আমার মতো ছাদ বাগানের গাছকে হৃষ্টপুষ্ট এবং সৌন্দর্যায়ন করবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। সাধারণত আমরা যে সমস্ত ফল ছাদ বাগানে পরিচর্যা করি তার মধ্যে আমলকি ফলটাকে আমরা গুরুত্ব দিই না, এটি আমাদের ব্যর্থতা। কিন্তু আমাদের জানা উচিত এই আমলকি গাছকেও কিন্তু পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফ্রুট দিতে সক্ষম হয় এই গাছটি। এই ছোট্ট গাছটি আমি গত ছ মাস আগে একটি পরিচিত নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। গাছটি অবশ্যই গ্রাফটিং। গাছটির বয়স ছয় থেকে সাত মাসের কাছাকাছি বা সর্বোচ্চ হলে হয়তো এক বছরের কাছাকাছি। গাছটি রোপণ করার পরপরই গাছটির যে প্রচুর পরিমাণ যে গ্রোথ সেটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন এবং গাছটি দেখতে পাচ্ছেন গাছটি কি সুন্দর বড় এবং গাছটির পাশাপাশি গাছটির নতুন পাতা দিয়ে গাছটিকে ভরিয়ে তুলেছে। তো এই গাছটিকে রোপণ করার সময় আমি নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, এসওপি, বাদাম খোল, সর্ষের খোল মিশ্রিত যে মিশ্র সার আর ছাদ বাগানের জন্য রেখে দিই, সেই মিশ্রিত সার কিন্তু ছাদ বাগানের গাছের জন্য আমি ব্যবহার করি। সেই মিশ্রিত সার কিন্তু এই মাটিতেই কিন্তু মিশিয়ে আমি গাছটি রোপণ করেছিলাম। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, যারা নতুন ছাদ বাগানি আছে, একদম আমি স্পষ্টভাবে বলছি, একদম সিম্পলভাবে কিন্তু রোপণ করবেন, কোনো খাবার দেবেন না। গাছ রোপণের এক থেকে দেড় মাস পরে আপনারা খাবার দেবেন। কিন্তু যেহেতু আমার কম বেশি একটু এক্সপিরিয়েন্স হয়েছে, সেই জন্য আমি কিন্তু গাছে খাবার দিয়ে গাছটিকে রোপণ করেছিলাম। এই গাছটি কখন ফুল আসে আমরা অনেকে জানি না। সমগ্র পর্ণমোচী উদ্ভিদের মতো এই গাছটিও কিন্তু একটি পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ শীতের সময় ডরমেন্সিতে যায়, গাছের পাতা ঝরে পড়ে। এই সময়ের কিন্তু গাছের নানা পরিচর্যা করতে হয়, গাছকে কিন্তু স্তিমিত করতে দিলে হবে না। আর শীতের পরপরই কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফ্লাওয়ার আসে। তো এই শীতের সময় আপনাকে সঠিকভাবে খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক আপনাকে দিয়ে যেতে হবে। তাই এই ভুলটি করবেন না। ডরমেন্সের সময় গাছের কিন্তু প্রচুর পরিমাণ খাবারের প্রয়োজনও হয়। গাছ ঘুমিয়ে থাকে ঠিক আছে, কিন্তু গাছের এনার্জির জন্য কিন্তু গাছের খাবার উৎপাদনের প্রয়োজন হয়। তাই অবশ্যই কিন্তু খাবার সাপ্লাই ব্যবস্থাকে ঠিক রাখবেন। এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আপনাকে দুবার পিজিআর স্প্রে করতে হবে। পিজিআর বলতে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই দুবার পিজিআর স্প্রে করলে গাছের ফুল আসার সম্ভাবনা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, আপনার গাছটি যদি উচ্চ মাত্রার হয়, অর্থাৎ যদি অনেক ডালপালা ছাড়িয়ে ফুল ফল নেওয়ার জন্য উপযুক্ত হয়, তবে কিন্তু আপনি গাছে ফুল ফল নেওয়ার জন্য কিন্তু পরিচর্যা করতে পারেন। যেহেতু একটি ফল গাছে ফল নিতে গেলে দু বছরের কম সময় হলে হয় না, তাই আমার গাছটি যেহেতু এক বছরের কম বয়স বা এক বছরের কিছু হয়তো বেশি হয়ে যাবে, তাই এই গাছটিতে ফল নেওয়ার আশা করা যায় না। তবুও আমি প্রথমভাবে প্রথমবারে চেষ্টা করব গাছে ফুল আসে কিনা, ফল নেওয়াটা দূরের কথা, ফুল আসে কিনা এটা দেখব। এটাই দেখলে আমার কাছে অনেক শান্তি লাগবে যে গাছে ফুল আনতে পেরেছি বা ফুল আগামী দিনে আসবে। তো ফ্রেন্ডস, আপনার যাদের দু বছরের বেশি গাছ আছে আপনারা অবশ্যই পরিচর্যা করবেন, খাবারটা নিয়মিত দেবেন, পাশাপাশি ডরমেন্সি পিরিয়ডে গাছে ফাঙ্গিসাইড, কীটনাশক তো আপনাকে স্প্রে করতে হবে, পাশাপাশি পিজিআর আপনি স্প্রে করবেন। এই আমলকী ফলের বহু গুণ সম্পন্ন আছে, এই আমলকী ফলের বহুগুণ কার্যকারিতা ক্ষমতা আছে। তাই যদি আপনি আপনার ছাদ বাগানে যদি আমলকী ফলাতে পারেন, তাহলে দেখবেন এক অনন্য মাত্রা কিন্তু আপনার ছাদ বাগানে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু ছাদ বাগানকে পরিচর্যা করুন, আপনার কিন্তু আমলকী গাছের পরিচর্যা করুন। অনেকে আমলকী গাছের পাতার সঙ্গে তেঁতুল গাছের পাতাকে মিশিয়ে ফেলে। না ফ্রেন্ডস, আমি আপনাদের বলছি এই আমলকির পাতা কিন্তু অনেকটা লম্বা এবং তেঁতুল গাছের পাতা কিন্তু অনেক ছোট। তাই আপনারা অবশ্যই গুলিয়ে ফেলবেন না, গাছের পাতা চিহ্নিতকরণ করে কিন্তু অবশ্যই কিনবেন এবং যখনই গাছ নতুন কিনবেন তখন অবশ্যই কোনো গ্রাফটেড গাছ কিনবেন, কোনো বীজ থেকে চারা গাছ কিনবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।